নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি কচু পাতা বাটার রেসিপি নিয়ে। আর আমি যেভাবে বানিয়েছি এভাবে যদি বানান একটুও কিন্তু মুখ চুলকাবে না, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি নরম যে কচু পাতাগুলো হয় সেই কচু পাতাগুলোকে ভালো করে গোটা গোটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এখানে চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দেব গোটা রসুন আর গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেশ লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। ভালো করে পেঁয়াজ লঙ্কা রসুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কালো জিরে আর দেব লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছ। এবার এই সব কিছুকে আবারও একসাথে ভালো করে ভেজে নেব। আর এইভাবে বানাবেন, আমি কথা দিচ্ছি একটুও কিন্তু মুখ চুলকাবে না। খুব ভালো করে ভেজে নিয়েছি। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। দুপুরবেলা শুধু এই কচু পাতা বাটা দিয়েই কিন্তু নিমেষেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। সব কিছু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা কচু পাতা। এবার কচু পাতার সাথে সব কিছু একসঙ্গে বেশ লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ, কচু পাতাটাকে কিন্তু একদম ভালো করে লাল লাল করেই ভেজে নিতে হবে। খুব ভালো করে না ভাজলে কিন্তু মুখ চুলকাবে। তাই ভালো করে বেশ কচু পাতার রসটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়ে শিলের মধ্যে বেটে নেব। আর যে কোনো বাটা শিলের মধ্যে বাটলেই কিন্তু বেশ ভালো হয়। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। খুব ভালো করে আমি বেটে নিয়েছি। এখন সব বাটাটাকে এক জায়গায় জড়ো করে নেব। আর তারপরে বাটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সর্ষের তেল আর বেশ অনেকটা পরিমাণে লেবুর রস দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিলেই এই কচু পাতা বাটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আশা করছি আজকের এই কচু পাতা বাটার রেসিপি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
এবার গরম গরম ভাতের সাথে লঙ্কা, লেবু, পেঁয়াজ আর এই বাটাটা একবার মেখে নিয়ে মুখে তুলে খেয়ে বলুন তো কেরম লাগলো। আমি এই বাটার মধ্যে অল্প একটু সর্ষের তেল লেবু, লঙ্কা, পেঁয়াজের সাথে মেখে খেয়ে আপনাদেরকে দেখিয়েছি। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আর বাড়িতে অবশ্যই এইভাবে একবার এই কচু পাতা বাটা রেসিপিটি খেয়ে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।